শহরের বাড়ি বাড়ি বর্জ্য পদার্থ সংগ্রহের উপর কর ধার্যের ঘোষণা সহ নিকাশি নালার সংস্কার সহ ছয় দফা দাবি নিয়ে কাটোয়া শহরের CPI(M) এর এরিয়া কমিটির তরফ থেকে বুধবার কাটোয়া পৌরসভার পৌরপ্রধানের কাছে বিক্ষোভ সমাবেশ করে ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশন জমা দিতে যাওয়ার আগে কাটোয়া পৌরসভার সামনে সিপিআইএম নেতৃত্ব একটি পথসভা করে তৃণমূল কংগ্রেস পরিচালিত কাটোয়া পুরসভার উন্নয়নমূলক কাজের সমালোচনা করে। এই দিন সিপিআইএম এর পথসভার শেষে পাল্টা জবাব দিতে কাটোয়া শহর তৃণমূলের পক্ষ থেকে পৌরসভার সামনে পথসভা করা হয়। এই দিনের বিক্ষোভ সমাবেশ, ডেপুটেশন ও পথসভা প্রসঙ্গে সিপিআইএম এর নেতা প্রকাশ সরকার বলেন, বর্জ্য সাফাইয়ের ওপর পুরসভা কর নেবে এরকম একটি ঘোষণাপত্র শহরে ঘুরছে, আমরা তার সত্যতা জানতে এসেছিলাম। এছাড়া শহরের নিকাশি নালা নিয়ে পুরপ্রধানের সঙ্গে আলোচনা হল।
আমরা তো পৌর ট্যাক্স হচ্ছে যে দিই, পৌর ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে আমরা কি কি পরিষেবা পৌরসভার কাছে হচ্ছে যে পেতে পারি, তার ভেতরে কি এই যে বজ্র পদার্থ কালেকশন বাড়ি থেকে এবং বা দোকান থেকে, তার ভেতরে কি পড়ে না? আমরা পৌর ট্যাক্স দেওয়া সত্ত্বেও আবার কেন নতুন করে এই সাফাই কর বা জঞ্জাল কর হচ্ছে যে দেবো? আমাদের ফার্স্ট প্রশ্ন। আমাদের তার আমি একবার সমস্তটা বলে নিই স্যার, তারপরে হচ্ছে যে হুম, আমাদের দ্বিতীয় প্রশ্ন যেটা হচ্ছে যে বিষয়, যে সরকার বিভিন্ন প্রকল্প হচ্ছে যে করছে, সে তার কতটা হচ্ছে বাস্তবায়িত হচ্ছে সে বিষয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু একটা গ্রাউন্ড সবাই হচ্ছে যে আমরা একমত যে পশ্চিমবঙ্গের মানুষ বা সারা ভারতবর্ষের মানুষ অর্থনৈতিকভাবে একটা মানে বিপর্যস্ত অবস্থায় আছে।
আমি কিছু বলুন,
তাহলে যখন মানুষ বিপর্যস্ত, তাকে রিলিফ দেওয়ার জন্য বিভিন্ন রকম ব্যাপারগুলো হচ্ছে যে চলছে পরিকল্পনা, তার বাস তার প্রয়োগের ক্ষেত্রে অসুবিধা থাকতে পারে, কিন্তু তাহলে সেক্ষেত্রে আবার নতুন করে হচ্ছে যে বোঝা কেন? আমরা এই কথাটা হচ্ছে যে বলতে চেয়েছি। আমরা বলছি, আমি স্যার সব কটা বলিনি, তারপরে আপনি ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বলুন।
এই এই উত্তরটাকে দিয়ে দিই, না গুলিয়ে ফেলবো আবার। আপনারা যে অনুযায়ী একটা ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা করা হয়েছে, দেখা যাক কতটা কি করা যায়, এই পর্যায়ে রয়েছে এবং সেটা আপনি দেখতে পারেন।
আমি কথাটা বলছি না না আমরা জানি,
দু হাজার ষোলো সালের আইন কেন্দ্রীয় সরকার, আমাদের নয়।
আমরা দু হাজার ষোলো
আমরা দেখেছি, কিন্তু আমরা যেটা বলতে
না না, আমরা নিই নাই তো। আপনি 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 এই কাটোয়া মানুষের দরদ দেখাচ্ছেন, আমরা কাটোয়া মানুষকে চিনি না, আমরা কাটোয়া মানুষের দরদ দিচ্ছি না।
আমরা ততটুকু নিই নাই। অবশ্যই অবশ্যই চেনেন তো, অবশ্যই আরো ভালো চেনেন।
আমরা বলেছি, আমরা তো না না
তাহলে আপনি কথা বলছেন কেন? বলছেন কেন দরদ দেখছে না, তাদেরকে তারা গরিব মানুষ। তাহলে এই এতদিন আজকে ইয়ে কি বলে কোভিডের পর থেকে বলুন তো কোন মানুষটা কি দিয়ে গেছে?
না না আমরা তা বলিনি, আমরা তা বলিনি।
আজ আট বছর ধরে একই ট্যাক্স চলছে কাটোয়া পৌরসভায়, যার কোনো আজকে আট বছর একই ভ্যালু আছে বলুন আপনি?
চেয়ারম্যান সাহেব, আমরা চেয়ারম্যান সাহেব আমরা ওই কথা বলিনি। আমরা যেটা বলতে চাইছি যে আমরা পৌরসভার
না আসবে কোথা থেকে? আপনার বাড়ির করটা চোদ্দ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা হয়ে আছে, আজ আট বছর ধরে এটা চলবে?
আমরা পৌরসভার ট্যাক্স দিচ্ছি।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
খুবই অসুবিধার বিষয় আছে, তাও একটি বিস্তারিত আমাদের হচ্ছে যে আসতে আমরা বাধ্য হলাম।
পরবর্তী পর্যায়ে যদি পুরো পরিষেবার ত্রুটি পাওয়া যায় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন বলেও জানিয়েছেন।
প্রশ্ন যেটা হচ্ছে যে বিষয়,
আমরা কাটোয়া পৌরসভায় নাগরিকদের পক্ষ থেকে নির্দিষ্ট কিছু বিষয়ে জানার জন্য, আলোচনা করার জন্য চেয়ারম্যান সাহেবের কাছে এসেছিলাম। প্রথম যেটা হচ্ছে, কাটোয়া শহরে আমরা বেনামি একটা হ্যান্ডবিল ঘুরে বেড়াচ্ছে, যেটা যে হ্যান্ডবিলে হচ্ছে উল্লেখ আছে যে বর্জ্য সংগ্রহ করছে সেটা ফেব্রুয়ারি মাস থেকে বিভিন্ন স্ল্যাবে পৌরসভা সংগ্রহ করবে। সেটা what is what এটা জানতে এসেছিলাম, কারণ যে হ্যান্ডবিলটা ঘুরে বেড়াচ্ছে সেখানে পৌর কর্তৃপক্ষের কোনো উল্লেখ নেই, একটা বেনামি হ্যান্ডবিল। প্রেস লাইনে শুধুমাত্র প্রেসের নামটা উল্লেখ আছে, কারোর নাম নেই, কোনো সংস্থার নাম নেই। এটা অ্যাকচুয়ালি কী সেটা জানতে এসেছিলাম এবং আমরা তার সঙ্গেই জানতে এসেছিলাম যে এই পৌর কর আমরা যারা নাগরিক আমরা পৌর কর দিচ্ছি, তারপরেও এটা কেন অ্যাডিশনাল দিতে হচ্ছে, এই বিষয়েই আমরা চেয়ারম্যানের সঙ্গে জানতে এসেছিলাম। তার সঙ্গে আমাদের কাটোয়া শহরের যে নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থার কারণে হচ্ছে বিভিন্ন জায়গায় জমা জলের একটা সমস্যা হচ্ছে কাটোয়ায়, মশার লার্ভা এবং মশার উপদ্রব, সবটা নিয়েই চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমরা আলোচনা করার জন্য এসেছিলাম।
কি বুঝলেন, কথা কি বললেন?
আলোচনাটা সদর্থক হলো, কিন্তু কাজের ক্ষেত্রে আলোচনা সবসময় সদর্থক হয়, মারামারিটা কখনো সদর্থক হয় না, কিন্তু আলোচনাটা সদর্থক হয়।
বর্জ্য সংগ্রহের করের ব্যাপারে কি বললেন স্যার?
কিন্তু উনি যেটা বললেন এটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, সেন্ট্রাল গভর্নমেন্ট এটা বাধ্য করছে এবং সেই জায়গা দিয়েই ওনারা আলাপ আলোচনা করে এটা সিদ্ধান্ত নিচ্ছেন।
চল,
এরপরে কি যদি বর্জ্যকর লাগু হয়,
দেখি আমরা ফিরে গিয়ে আলোচনা করি, মানুষের সঙ্গে আলোচনা করে এটা দেয়া না দেওয়ার প্রশ্নে কী হবে না হবে পরে আমরা জানাবো পৌরসভাকে।
আমরা কাটোয়া মানুষ, কাটোয়া মানুষ, কাটোয়া ব্যবসায়ীরা
কি নাম আপনার?
আমার নাম প্রকাশ সরকার,
এটাকে।
আপনি কি পদে?
আমি সিপিআইএম পার্টি করি।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দাবি, কেন্দ্রীয় সরকারের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট দপ্তরের নির্দেশে পুরনগরের নাগরিকদের স্বার্থে বর্জ্য সংগ্রহের পরিষেবা কর আদায় করতে হচ্ছে। যদিও বর্জ্য সাফাইয়ের পরিষেবা কর না নেওয়া হয়, তাহলে কেন্দ্রীয় সরকারের উন্নয়নের টাকা থেকে কাটোয়া পৌরসভা বঞ্চিত হবে। পৌরপ্রধান সমীর কুমার সাহা বলেন, কেন্দ্রীয় সরকারের নির্দেশে সাফাই কর নিতে হবে, তার আগে নাগরিকদের স্বার্থ তারা দেখবেন। সিপিআইএম এর ডেপুটেশন অবাস্তব, এর কোনো ভিত্তি নেই বলেও জানিয়েছেন তিনি।
এর বিষয়টা হচ্ছে যে এই যে নাগরিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে বাড়ি বাড়ি যে ময়লা বা আবর্জনা নেওয়া নেওয়া হচ্ছে, সেইগুলো ক্ষেত্রে যে টাকাটা ধার্য করা হয়েছে এটা সঠিক হয়েছে কি সঠিক হয়নি এবং সেটা কালেকশন করা হবে কি হবে না, এই পর্যায়ে তারা একটা জানতে চেয়েছেন আমার কাছে। আমি পরিষ্কারভাবে বলে দিলাম যে কেন্দ্রীয় সরকারের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশ মোতাবেক আমরা এটাকে ইমপ্লিমেন্টেশন অনেক আগেই করা উচিত ছিল এবং পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন পৌরসভা তার ইমপ্লিমেন্টেশন পথে এগিয়ে গেছে। আমরাও সেখানে বাইল তৈরি করে কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী আমরা এটাকে একটা নির্ধারিত যে রেট আছে তার থেকেও আমরা কম রেট করে একটা বাইল তৈরি করে এবং সেটা আমরা বোর্ড অফ কাউন্সিলের মিটিংয়ে সেটা পাস করিয়ে নিয়ে নাগরিকদের জন্য আমরা সেটাকে প্রচারের মাধ্যমে পাঠিয়েছিলাম এবং সেটা পরবর্তীকালে ইমপ্লিমেন্টেশন করার ক্ষেত্রে কতটা কী হবে না হবে সেটা আমরা একটু চিন্তাভাবনা করছি। এবং সর্বোপরি যে পরিষেবাটা যদি আমরা এই করটা যদি আমরা পরবর্তীকালে না নিই, তাহলে কেন্দ্র সরকার থেকে যে টাকাটা আমরা পাই সে টাকাটা অত বন্ধ করে দেবেন ওনারা। তাহলে সেখানে নাগরিক
নেতৃত্ব কি বললেন?
সিপিএম নেতৃত্ব বলছেন যে এই ধরনের কেন কর না হবে, বাড়িতে যে করটা দেওয়া হয়, পৌরসভাতে যে কর দেওয়া হয় সেই করই তো হয়ে যাবে, সেটা কি সম্ভব? পৌরসভাতে যে কর দেয় তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো কুড়ি টাকা বছরে, সেই কি এ পরিষেবা প্রতিদিনকে দেওয়ার পক্ষে আমাদের পক্ষে সম্ভব? পৌরসভা কীভাবে রাস্তাঘাট পরিষ্কার করবে, ড্রেন পরিষ্কার করবে এবং বাড়ি বাড়ি ময়লা আবর্জনা তৈরি করবে, সেটা ওনাদের বোঝা উচিত। ওনার জ্ঞান পাপি, ওনারা সব জেনেও ওনারা চুপচাপ এইভাবে নাগরিকদের উদ্বুদ্ধ করার জন্যে, নাগরিকদের উত্তপ্ত করার জন্যে তারা এই ধরনের প্রচার চালাচ্ছে এবং মানুষের কাছে এইসব কথাবার্তা বলছে। এই এই কথাগুলো সব বাস্তব ভিত্তি, কোনোটাই তার মানে ইয়ে নেই, মূল্য নেই আজকালকার দিনে দাঁড়িয়ে। নিজেরা তো দেখতে পাচ্ছে পয়সা ছাড়া কোনো জায়গায় এক পা চলার ক্ষমতা নেই। সেক্ষেত্রে কাটোয়া পৌরসভা যে কাজটা করছে সেটা ভালো কি মন্দ, রাস্তাঘাট লাইট কী না করেছে কাটোয়া পৌরসভা, সুতরাং সেটা চিন্তা ভাবনা করছে না। সুতরাং তারা শুধু একটা ডেপুটেশন দিতে হয় বলে দিতে দিতে এসছে, তাদের কোনো রকম চিন্তাভাবনা নেই কীভাবে এটাকে শহরটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য তৈরি করা যায়। সুতরাং আমি আশা করব এই ধরনের ডেপুটেশন দেওয়ার কোনো মানে হয় না, অর্থাৎ মানুষকে মানে উস্কিয়ে দেওয়া এবং মানুষের কাছে গিয়ে এই ধরনের প্রচার প্রচলন মানে করে দেওয়া, এটা সত্যিকারেরই খুবই অন্যায়। এবং মানুষ তার দেখবে অদূর ভবিষ্যতে যদি এই ধরনের প্ররোচনায় পা দেয় তাহলে মানুষ নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে আসবে।
একদিকে সিপিআইএম এর ডেপুটেশন, অন্যদিকে তৃণমূলের জবাবি সভা। টান টান উত্তেজনা ছিল এদিন কাটোয়া পৌরসভা চত্বরে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর।
পথ অবরোধ হওয়ার কিছুক্ষণের মধ্যে হাই স্কুল পৌঁছে এক মাসের মধ্যে রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দিলে পথ অবরোধ তুলে নেন এলাকাবাসীরা।
প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে।
Bureau report, news network seven.
ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।